এটা শুরু হয়েছে আসলে 2006 সালে। আপনারা জানেন যে ইএসডিও নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান স্যার, ওনার মাথার থেকে অ্যাকচুয়ালি চিন্তা আসলো যে সাধারণত বাংলাদেশে আপনারা জানেন বাংলাদেশ ও সারা বিশ্বে যে ধরনের জাদুঘরগুলো হয়, অ্যাকচুয়ালি সেগুলো হয়, সেই জাদুঘরগুলোতে কিন্তু থাকে শুধুমাত্র রাজা বাদশাহ কিংবা জমিদাররা যে ধরনের উপকরণগুলো ব্যবহার করে কিংবা তাদের যে ধরনের ঐতিহ্য ইতিহাস সেই বিষয়গুলো সংরক্ষিত থাকে। কিন্তু লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর একেবারেই সম্পূর্ণ ব্যতিক্রম একটা জাদুঘর, এই কারণে যে এইখানে কিন্তু আপনারা কখনো কোনো রাজা বাদশাহ কিংবা জমিদাররা ব্যবহার করে এরকম কোনো উপকরণ কিংবা তাদের ইতিহাস সংক্রান্ত কোনো উপকরণ নেই। এইখানে একেবারেই মানে খেটে খাওয়া মানুষ যারা, যদি বলি দেশের তৃণমূলের খেটে খাওয়া মানুষ, বিশেষত কামার, কুমার, তাঁতি, জেলে, যে সমস্ত মানুষের রক্তে ঘামে আমাদের দেশ প্রতিষ্ঠিত হয়েছে, অ্যাকচুয়ালি যাদের রক্তে ঘামে আমাদের দেশটা আজকে যদি বলি মধ্যম আয়ের দেশে পরিণত হচ্ছে, অ্যাকচুয়ালি তাদের ব্যবহারের যে উপকরণগুলো আছে, তাদের যদি বলি যে তাদের ধর্মীয়, তাদের গৃহস্থালী, তাদের কৃষিজ, তাদের হচ্ছে যে বিনোদন, তাদের হচ্ছে বিবাহ শাদীর ক্ষেত্রে কী ধরনের উপকরণগুলো ব্যবহার হইতো, তারপরে তারা কী ধরনের টাকা পয়সা বা টাকা কড়ি ব্যবহার করতো, অ্যাকচুয়ালি তাদের যে লাইভলিহুড প্যাটার্নটা ছিল সেই বিষয়গুলো এইখানে আসলে স্থান পেয়েছে। আমাদের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামানের চিন্তাটাই ছিল এরকম যে এইখানে আসলে মূলত মানুষ যেন তার যে অস্তিত্বের সন্ধান, শেকড়ের টান যেটা বলি, যে আজকে আপনারা বা আমরা অনেকেই হয়তো শহরে বসবাস করি, কিন্তু আমাদের প্রত্যেকের শেকড়টা হচ্ছে গ্রামে। আমরা কেউ না কেউ কোনো কৃষক কিংবা আমাদের বাপদাদারা যারা, তারা কেউ হয়তো কৃষক, কেউ শ্রমিক, কিংবা এরকম একটা পর্যায় থেকে কিন্তু আজকে আমরা অনেকে বড় হয়েছি, কিন্তু আমাদের শেকড়টাই হচ্ছে গ্রামে। তো অ্যাকচুয়ালি এইখানে আমরা মনে করি যে এই জাদুঘরে যদি কেউ ভিজিট করতে আসে তাহলে কিন্তু সে তার অস্তিত্বের সন্ধান খুঁজে পাবে। শেকড়ের টানেই কিন্তু মানুষ এই জাদুঘরে ভিজিট করতে আসে।
ক্রমান্বয়ে এইখানে এখন 6টা গ্যালারি স্থান পেয়েছে। এখন আপনারা জানবেন যে এইখানে নদী গ্যালারি একটা গ্যালারি হয়েছে, যে গ্যালারিতে আমরা সারা বাংলাদেশের নদী রিলেটেড তথ্যগুলো ওইখানে আছে। সারা বাংলাদেশে সারা বছর পানি থাকে এরকম নদীর সংখ্যা 230টি। তো সেক্ষেত্রে আমরা ইতিমধ্যেই আমাদের দেশে প্রায় সবগুলো নদীর পানি এখানে আমরা সংরক্ষণ করেছি। এছাড়াও আমাদের ওইখানে একটা বাদ্যযন্ত্র গ্যালারি আছে, যে গ্যালারিতে প্রায় 200-র অধিক বাদ্যযন্ত্র স্থান পেয়েছে, যেখানে আপনারা জানবেন যে সারা দেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ আমরা যদি বলি আমাদের বন্ধু দেশ ভারতের ওয়েস্ট বেঙ্গল, যে বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, পল্লীগীতি, ভাওয়াইয়া গান গাওয়ার ক্ষেত্রে যে ধরনের বাদ্যযন্ত্রগুলো ব্যবহার হয় তার সবগুলোই প্রায় সেই গ্যালারিতে স্থান পেয়েছে। আরেকটা হলো যে গ্যালারিতে আমরা দাঁড়িয়ে আছি, যেটাকে আমরা বলতেছি হচ্ছে তৃণমূলের লোকজ গ্যালারি। এইখানে আমার দাদা যদি বলি কোন কিসের মধ্যে পান খাইতো, তা পান খাওয়ার ইয়া সহ, তারপরে সে কেমন ইয়েতে রেহেলে কোরআন শরীফ পড়তো কিংবা কোন ইয়েতে পূজা করতো। একটা সময় ছিল শের, আমরা বলতাম এক শের, দুই শের, আধা শের, সেইটা। তারপরে এখানে দেখবেন যে সেমাই বানানো হচ্ছে, সেমাই বানানো মেশিন। ঠিক একইভাবে যদি বলি পিতলের বদনা, কাঁসার বদনা, কিংবা দস্তার পাতিল, হ্যাঁ, তারপরে হচ্ছে কাঁসার বাটি, মাটির বদনা, হ্যাঁ। তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কুয়ার কাটা। একটা সময় তো এখন যেমন আপনার বিভিন্ন কোয়াল বা বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে, আগে তো মানুষ কুয়ার থেকে পানি তুলতো, সেই কুয়ায় বালতি পড়ে গেলে সেই বালতি তোলার জন্য যে কুয়ার কাটা সেটা ব্যবহার করতো। গ্রাম থেকে বিভিন্ন দুধ যে কালেক্ট করতো তারা, সেই দুধের যে বাসন, সিলভারের দুধের পাত্র, সেগুলো এখানে আছে। তারপরে গৃহস্থালী বেশ কিছু তারা হচ্ছে যে মাটির সাঙ্কিতে ভাত খাইতো, সেই মাটির সাংখি এখানে আছে। যদি বলি যে এখানে ওই যে সাম গাহিনে তারা মরিচ পিষে সেগুলো আছে। আপনি দেখবেন যে এখন যদিও আমরা অনেক ক্ষেত্রে আমাদের বড় বা কে ধনী কে গরিব কে বড় লোক সেটা আইডেন্টিফাই করবার জন্য বিভিন্ন রকম ফরম্যাট ব্যবহার করি, বিভিন্ন তথ্য সংগ্রহ করি। কিন্তু আগে কিন্তু একটা সময় ছিল যে যার বাসায় 5 ব্যাটারি লাইট থাকতো তাকে ধরে নেওয়া হয়তো সে বড় লোক, কিংবা যার বাসায় হেজাক লাইট থাকতো বলা হয়তো সেই বড় লোক। এবং এই হেজাক লাইট আপনারা জানবেন যে তৃণমূলের যে বাড়িতে যখন বিয়ে শাদী লাগতো তখন কিন্তু এই হেজাক লাইট প্রয়োজন পড়তো এবং মনে করা হয়তো যে না তারাই। এখানে দেখবেন যে অসংখ্য আমাদের মহান মুক্তিযুদ্ধ কালীন সময়ে যে তখন কিন্তু বাড়িতে বাড়িতে রেডিও কিংবা টেলিভিশন ছিল না, তখন কিন্তু বঙ্গবন্ধু সেই ভাষণ, আমাদের মহান নেতা, হাজার হাজার বছরের যে শ্রেষ্ঠ বাঙালি, উনার যে ভাষণ, সেই ভাষণ কিন্তু সেই আমলের লোকেরা এরকম রেডিওতেই শুনতে পাইতো। এরকম 1 band, 2 band radio, 3 band radio এগুলোই কিন্তু তখন কি বলে গ্রাম পর্যায়ে ছিল। তখন কিন্তু এখনকার মতো কোনো টেলিভিশন ছিল না, কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, যেটার মাধ্যমেই হচ্ছে যে এটার মাধ্যমেই তারা এই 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 বিষয়গুলো শুনতো। আপনারা জানলে খুশি হবেন যে আগের দিনের মানুষ ওই আপনার হচ্ছে যে এরকম গ্রামোফোন দিয়ে তারা গান শুনতো, সেটাও এখানে আছে। এখন আপনাদেরকে বলি যে আপনারা যে ক্যামেরা ব্যবহার করতেছেন, আপনাদের হাতে যে ক্যামেরা, এই ক্যামেরা কিন্তু একটা সময় ছিল না। একটা সময় ছিল মানুষ একটা ছবি তুলবার জন্য অনেক দূরে যেত এরকম, এবং এই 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 সেই ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে মানুষ ছবি তুলে তাদের সংসারের বিভিন্ন কাজে, জমি রেজিস্ট্রি করা বলেন বা তাদের প্রয়োজনের তাগিদে তারা কিন্তু সেই মাইলের পর মাইল দূরে গিয়ে এরকম একটা ক্যামেরাতে তারা হচ্ছে যে এই ক্যামেরা দিয়ে তারা ছবি তুলতেন, ঠিক আছে। তো সেইটাই আমাদের লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে আছে। তারপরে যেমন এই যে এটা একটা জিনিস দেখবেন যে একটা সময় মানুষ হচ্ছে যে গ্রামে যখন বাস করতো তারা গরু দিয়ে যে তেলের ঘানি, যেটা সরিষার তেলের ঘানি, এখন যদিও মেশিন দিয়ে হয়, তখন তো মেশিন ছিল না, তখন কিন্তু এই তেলের ঘানি যেটা গুলান বলে সেটা এখানে রাখা আছে। ঠিক একইভাবে ক্যাশ বাক্স গ্রামের মানুষেরা ব্যবহার করতো, একটা সময় সেটার এখানে স্থান পেয়েছে। ঠিক দেখবেন যে আমরা বলি যে বলতো যে অক্ষয় কোম্পানি, যার কোনো ক্ষয় নাই, মানে মানুষের তো টাকা পয়সার খুবই অভাব ছিল, এরকম টায়ার দিয়ে তারা টায়ারের জুতা বানায় হচ্ছে গ্রামের মানুষরা পরতো। ঠিক খরমগুলো যদিও এখন মানুষ ব্যবহার করতেছে না, তারপরে একটু দেখাই যে এটা হচ্ছে খরম। আমার নানা বা আমার দাদা যারা গ্রামে বাস করতো তারা কিন্তু ওই আমরা আজকে যে কেটস পরি বা ভালো ভালো চামড়ার জুতা পরি, তারা কিন্তু এগুলা পাইতো না বা ব্যবহার করতে পারতো না, এই খরম তারা ব্যবহার করতো, যেটা লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে সংরক্ষণ করা আছে। এখানে কিছু এগ্রিকালচারের রিলেটেড কিছু যন্ত্রপাতি আছে, যেটাকে বলি কুরিশ বলে, কৃষকেরা মাঠে কাজ করতো, কোদাল, তারপরে খুন্তি কিংবা হচ্ছে যে পাসুন, এই ধরনের উপকরণগুলো আছে। আর এখানে যদি একটু বলি যে দেখবেন যে আপনার নানান রকমের পয়সা, 10 পয়সা, আমাদের দেশে 10 পয়সা, 5 পয়সা, ইভেন আমরা অনেকেই বলতাম, জানতাম যে শুনতাম যে আমার কাছে কানা পয়সাও নেই। তো আসলেই কানা পয়সার নামে কানা পয়সা আছে, সেই কানা পয়সা এখানে লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে সংরক্ষিত আছে। এছাড়াও আমাদের দেশ স্বাধীন হওয়ার পূর্বে একটা টাকা ছিল যেখানে লেখা ছিল শুধুমাত্র বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সরকার লেখা ছিল না। এবং দেখবেন যে এখানে সেই টাকাটাও এখানে স্থান পেয়েছে, যেটা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই ছিল মোটামুটি যদি বলি যে তৃণমূল লোকজ গ্যালারির ইয়া। আর এইখানে আমি একটু যেতে চাই যে এইখানে বেশ কিছু ডকুমেন্টেশন করা আছে, যেটা অনেক দিনের কিছু চিঠিপত্র এখানে আছে, যে 35 বছর আগে। এখন তো মানুষ চিঠিপত্র লেখে না, এখন তো সব কিছু মোবাইলে, মেসেজে, মেসেঞ্জারে কিংবা ফেসবুকে হয়। একটা সময় ছিল যে মাধ্যম ছিল হচ্ছে চিঠিপত্র লেখা। তো সেইখানে এইখানে বেশ কিছু চিঠিপত্র আছে আগের দিনের, জামাই তার বউকে কি চিঠি লিখতো, সেই চিঠিগুলো এখানে আছে। এছাড়াও এখানে আপনি দেখবেন যে গ্রামে একটা গান হইতো, ও আমার রসিয়া বন্ধুরে তুই কেন আমার কোমরের বিছা হইলি না। সেই যে কোমরের বিছা, এই কোমরের বিছা এখানে আছে। এবং আগের দিনের বউরা যে শাড়ি ব্যবহার করত সেই শাড়ি, বিয়ের শাড়ি এখানে আছে। এবং জামাই কালো টুপি পরে কিন্তু হচ্ছে বিয়ে করতে যেত, এবং সবার বাসায় কিন্তু সেই টুপিও ছিল না, দুই একজনের বাসায় থাকতো এবং ওই একই টুপি নিয়ে সবাই যার যার বিয়ে হইতো সেই টুপিকে কালেক্ট করে বিয়েতে যেত। এবং সেই বিয়েতে যাওয়ার সময় যে সুরমাদানি, নতুন বউয়ের জন্য যে সুরমাদানি, কোমরের বিছা কিংবা শাড়ি, মালা এবং ট্রাঙ্ক, যে ট্রাঙ্কে করে জামাই হচ্ছে বরের জন্য যে বিবাহের উপকরণ সেগুলো নিয়ে যেত, যেটা এখানে সংরক্ষিত আছে। যদিও এ যুগের ছেলেমেয়েরা এগুলার কোনোটাই ব্যবহার করে না। ফলে আমরা বলতেছি যে এখানে অ্যাকচুয়ালি কোনো রাজা বাদশাহ কিংবা জমিদারের ব্যবহারের কোনো উপকরণ নেই। এখানে আমাদের দেশের একেবারেই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের রক্তে ঘামে, আমরা বলতেছি আমাদের দেশটা সত্যিকার অর্থেই সেই সমস্ত মানুষের, যদি বলি সেই সমস্ত মানুষের সকল প্রকারের ব্যবহারে তাদের সকল প্রকারের উপকরণ এখানে সংরক্ষিত আছে। তো সেই ক্ষেত্রে আমি আহ্বান জানাই, বিশেষ করে যারা নতুন প্রজন্মের ছেলে মেয়ে, তারা যদি এই গ্যালারিতে আসে তাহলে এখানে অনেক কিছুই তারা দেখতে পাবে। এখানে যে উপকরণগুলো আপনারা দেখলেন, এটার কোনোটাই কিন্তু ইউএসডিওর কেনা না, কিনতে হয়নি। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের যিনি ইউএসডিওর নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান স্যার, অ্যাকচুয়ালি ওনার তো বিশাল বড় কর্মী বাহিনী, প্রায় আমরা সারা বাংলাদেশে 59টা জেলায় কাজ করি। ফলে ইউএসডিওর যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যে উন্নয়ন কর্মীরা আছে তাদের মাধ্যম থেকে গ্রাম থেকে একদম তৃণমূলের মাঠ পর্যায় থেকে এটাকে আমাদের উন্নয়ন কর্মীদের মাধ্যমে এটা সংগ্রহ হয়েছে। এছাড়াও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের আপামর জনগোষ্ঠী জনসাধারণকে। অনেকেই আপনারা জানবেন যে অনেক মানুষ এখানে নিজেরা ভিজিট করতে এসে তারা তাদের বাড়ির যে পুরনো জিনিসগুলো সেটা লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে তারা দান করেছে, গিফট করেছে, যেটা আমরা খুব ধন্যবাদের সহিত ওনাদের দেয়া উপকরণগুলো এখানে সংগ্রহ করি এবং তার নাম সহ, তার যিনি এটাকে গিফট করেন তার নাম সহ আমরা এটা এখানে রেজিস্টারে লিপিবদ্ধ রাখি এবং সেই উপকরণের গায়ে যিনি এটা প্রদান করেছেন তার নাম সহ এখানে আমরা সংরক্ষণ করি। তো সেক্ষেত্রে ধন্যবাদ জানাই আপনাদেরকে, চ্যানেল আইকে, এবং ধন্যবাদ জানাই, আমন্ত্রণ জানাচ্ছি সারা বাংলাদেশের আপামর জনগণ এবং বিশেষ করে স্কুল এবং কলেজ পড়ুয়া স্টুডেন্টদেরকে। তারা যদি আমাদের এই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর পরিদর্শন করে তাহলে নিঃসন্দেহে তারা, আমরা মনে করি যে একটা ভালো জিনিস দেখবে, দেশ এবং দেশের মানুষ বিষয়ে যে অস্তিত্বের সন্ধান, আমরা যেটা বলি শেকড়ের টানে এবং অস্তিত্বের সন্ধান, তারা এই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে ভিজিট করতে আসলে তারা খুঁজে পাবে। আপনারা জানেন যে এটা হচ্ছে যে ঠাকুরগাঁ জেলার আকচা ইউনিয়নের পূর্ব আকচা গ্রামে এই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরটা অবস্থান করছে। এখানে হচ্ছে যে 22 একর, টোটাল 22 একর জমির উপরে এটা স্থাপিত আছে। তো এখানে আরও অনেক বড় পরিকল্পনা আছে, যদিও বর্তমানে আমাদের 6টা গ্যালারি। তো এইটা ইতিমধ্যেই আমাদের যিনি নির্বাহী পরিচালক ডক্টর শহীদুজ্জামান স্যার, উনি চিন্তা করতেছেন এইখানে আরও খুবই স্বল্প সময়ের মধ্যে এইখানে পুতুল গ্যালারি এবং খেলনা গ্যালারি, অর্থাৎ আমাদের দেশের যে আপনারা জানেন যে একটা সময় ছিল যে গ্রামের ছেলে মেয়েরা শুধুমাত্র পুতুল নিয়ে খেলতো, তো সেই ধরনের যত ধরনের পুতুল আছে সেই পুতুলগুলো সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করা হবে এবং গ্রাম্য পর্যায়ে যত ধরনের খেলনা আছে তার প্রত্যেকটা খেলনাই এখানে সংগ্রহ করা হবে। খুব দ্রুততম সময়ের মধ্যে এই দুইটা গ্যালারি আরও নতুন করে যুক্ত হবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro tv.